আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার গরুর জন্য খড় কিনলাম, কত টাকা দিয়ে খড় কিনলাম এবং কোথা থেকে কিনলাম ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব।
যেহেতু
যেহেতু আমি গরু লালন পালন করি এবং গরুর মূল খাদ্যই হচ্ছে খড়, তো সে কারণে এই খড়ের পাড়াটা কিনলাম।
আর এই
খড়গুলো মূলত হচ্ছে স্ক্রিমের খড়।
এই
পাড়াটাতে খড় আছে টোটাল আঠারো ঘন্টার মতো। মূলত এই খড়গুলো হচ্ছে আমার জ্যাঠার, তো আমার জ্যাঠার কাছ থেকে এই খড়গুলো আজ সংগ্রহ করলাম।
তো আর এই
খড়গুলো যেহেতু স্ক্রিমের খড় আঠারো ঘন্টার মতো, তো এখানে আমি ষোলো হাজার টাকা দিয়ে খড়গুলো নিলাম।
আর
আমার গরুকে খাওয়ানোর জন্য আপাতত নিচে আর কোনো খড় নাই, তো সে কারণে ভাবলাম আজকে এই পাড়াটা ভাঙবো।
আর
এই পাড়াটা যেহেতু দীর্ঘদিন কোনো লাড়াছাড়া হয় নাই, ভাঙ্গা হয় নাই, তো সে কারণে পাড়াটার চারপাশে অনেকগুলো খের বৃষ্টিতে ভিজতে ভিজতে নষ্ট হয়ে গেছে।
আর অনেক
তো যে যে খেরগুলো নষ্ট হয়ে গেছে ওইগুলো খের আমি চারদিক দিয়ে টাইনা পালাই দিলাম।
তার
তারপর মই দিয়ে ভাইয়া উপরে উঠলাম। উপরে উঠেও দেখতে পেলাম যে পুরো পাড়ায় অনেকগুলো খের নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে ভিজা।
অনেক
তারপর কি করব, সবগুলো খের উপরে যে যে নষ্ট হয়েছে ওইগুলো হাত দিয়ে লাড়া দিয়ে ফালাই দিলাম।
আর আজ
আজকে আকাশের আবহাওয়াটাও খুব ভালো আলহামদুলিল্লাহ, কারণ বৃষ্টি দিয়ে তো আর এই কাজ করা যায় না। আর আপনারা যারা গরু পালবেন অবশ্যই স্ক্রিমের সময় খড় কিনে রাখবেন, কারণ ওই খড়গুলো অনেক ভালো এবং খড়ে অনেক বরকত পাওয়া যায়।
তো
সে কারণে চেষ্টা করবেন আগে আগে স্ক্রিমের সময় খের কেনার জন্য।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমার এই পাড়াটা ছাড়াও আরো দুইটা পাড়া আছে, টোটাল তিনটা পাড়া। কারণ স্ক্রিমের সময় খড় না কিনলে পরবর্তী সময়ে খড় পাওয়া যায় না, টাকা থাকলেও আপনার খড় পাবেন না এবং কি ভালো খড় পাওয়া যায় না।
তো
সে কারণে আমি আগে ভাগে কিনে রাখছি, যেহেতু আর শর্ট না পড়ে খড়ের।
জি আর এই
পাড়াটা আজকে আমি অর্ধেক ভাঙবো। আমার যে চালের চাউনি আছে ওই চালের চাউনিতে আমি রেখে দেবো, যেহেতু বৃষ্টিতে না ভিজে ওই জায়গায়।
এখান
এখান থেকে রেখে আমি কেটে গরুকে খাওয়াই। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
আজকে ইনশা।
আল্লাহ হাফেজ।